একটা শেয়ারের কারণে আপনার ভিডিওটা ভাইরাল হইতে পারে এবং কি দর্শকের সামনে পৌঁছাইতে পারে। আপনি যদি লাইক কমেন্ট শেয়ার না করেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে না। মেইন কথা হইলো, একজনের ভিডিও আরেকজনে দেখতে হবে, সাপোর্ট দিতে হবে, তাইলে আপনারা কাজ করতে পারবেন, তাইলে আপনাদের বাড়িতে আমরা যাইতে পারবো এবং কি আপনাদের বাড়িতে যাইয়া আপনাদেরকে সাপোর্ট দিয়ে আসতে পারবো প্রতিনিয়তে, এবং আপনার ভিডিওটা আমার সামনে আসবো এবং আমার ভিডিওটা আপনার সামনে যাবো। যাইলে এরপরে আমরা লাইক কমেন্ট শেয়ার করলে অবশ্যই আপনাদের ভিউজ ফলোয়ার বাড়বে। ভাই, একটা ভিডিওর লাইক কমেন্ট শেয়ারের কারণে ভিডিওটা ভাইরাল হয়, নাইলে ভাইরাল হবে না। এখন দেখা গেছে কি ভাই, আমি যদি চুপচাপ করে থাকি বা আপনারা আমার ভিডিওটা যদি আমি শুধু দেখি, লাইক কমেন্ট যদি না করি, তাহলে আমাদের ভিডিও কি ভাইরাল হবে? হবে না ভাই। মেন কথা হইলো লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনার ভিডিও ভাইরাল হবে এবং দর্শকের সামনে যাবে এবং ফেসবুক আপনাদের ভিডিও এবং যেই কোনো প্ল্যাটফর্মে ভিডিও সামনে উঠিয়ে দিবে। বুঝছেন দর্শক ভাইয়েরা? তো ভিডিওটা যদি ভালো লাগে, একে অপরকে দেখার সুযোগ করে দিবেন ভাই। আমার কথা হলো, আমরা সবাই সোশ্যাল মিডিয়াতে কাজ করতে আইছি, এখন যদি আমরা যদি একে অপরকে যদি সহযোগিতা না করি, পাশে না থাকি বা যদি সাপোর্ট না করি, একটা লাইক কমেন্ট যদি না করি, তাহলে আপনাদের এই ভিডিওগুলো কোনোদিন দর্শকের সামনে যে কোনো প্ল্যাটফর্মের বা ইউটিউব হোক, ফেসবুক হোক, আপনার ভিডিওটা সামনে দিবে না। জানেন, যদি আপনি না দেখা না কমেন্ট করেন বা লাইক যদি না করেন, সাপোর্ট যদি না করেন, তাহলে আপনার ভিডিওটা যে কোনো প্ল্যাটফর্মে আপনার ভিডিওটা দর্শকের সামনে পৌঁছাবে না। এবং কি আপনি প্রতিনিয়তে যার ভিডিওগুলো দেখবেন, খুব সুন্দর করে ভিডিওগুলো দেখবেন, দেখা সুন্দর করে কমেন্ট করবেন গঠনমূলক, তাইলে ইনশাল্লাহ আপনার ভিডিওটা দর্শক আপনাদেরকে ভালোবাসবে এবং পরামর্শ দিবে। এবং আপনার ভিডিওটা প্রতিনিয়ত ভালো লাগলে আপনি করবেন কি, একটা লাইক কমেন্ট করবেন। আর আমি এই ভিডিওর মাধ্যমে বলি যে আসলে ভাই, যারা আমার এই ভিডিও, গ্রামের ভিডিওগুলো দেখেন এবং এরকম পরিবেশ ভিডিওগুলো যদি দেখেন, হ্যাঁ, সবাই ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর পেজ থেকে দেখলে আমাকে ফলো দিয়ে রাখবেন। ভাই, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আজকে দেখেন কত কত পরিশ্রম, কত জঙ্গলের ভিতরে আইসা ভিডিও বানাই, এরপরে আপনারা যদি একটা কমেন্ট, একটা লাইক যদি না করেন ভাই, তাইলে আমি আপনাদের কাছে কি বলবো? শুধু একটা লাইক, একটা কমেন্ট, আর কিচ্ছু না ভাই। আমি আপনাদের কাছে অনুরোধ করছি ভাই, এই যে দেখেন এত কষ্ট করে আজকে সোশ্যাল মিডিয়াতে আইসা এই যে চিল্লিয়ে চিল্লিয়ে ভিডিও বানাইতেছি ভাই, তা আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আমার ভিডিওটা একটু শেয়ার করবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করলাম ভাই, একটা লাইক, একটা কমেন্ট, আর কিচ্ছু চাই না। আমি তো আপনাদের কাছে মাছ ভাত চাই না, টাকা পয়সা চাই না, শুধু একটা লাইক, একটা কমেন্ট। আজকে আমি সাপোর্ট দিতে পারি, অবশ্যই আপনি দিতে পারবেন।